আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে মাটন আলু দিয়ে ঝোল কারি রেসিপি। খুবই মজাদার সুস্বাদু এই রেসিপিটি কিভাবে তৈরি করি জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন তাহলে দেখে নেই খাসির মাংস দিয়ে আলু ঝোল কারি। প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণে মাটন নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাটনটা ম্যারিনেট করে নেব। চলুন তাহলে শুরু করি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেব কাঁচামরিচ পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 2 চা চামচ, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো 2 চা চামচ, আরও দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো 1 চা চামচ, পাঁচফোড়নের গুঁড়ো 1 চা চামচ। এবারে আমি খুব ভালোভাবে মাটনটা মাখিয়ে নেব। আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। যত বেশি সময় রেস্টে রাখা যায় ততই কিন্তু রেসিপিটা সুস্বাদু হবে। চলে আসলাম রান্নায়। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারুচিনি, শুকনো মরিচ। হালকা একটু ভেজে নেব ফ্লেভারটা আসার জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দেব 1 চা চামচের মতো আস্ত জিরে, মৌরি। এবারে আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাখিয়ে রাখা মাটনটা দিয়ে দিলাম। আমি 3 থেকে 4 মিনিটের মতো তেলের মধ্যে এই মাটনটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু মাটনটা খুব ভালোভাবে 3-4 মিনিটের মতো ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে।
এ পর্যায়ে অনবরত নেড়েচেড়ে কিন্তু মাটনটা ভেজে নিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি উঠে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। খুব ভালোভাবে মাটনটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো সস। আমি এখানে দুটো ফ্রেশ টমেটো সস করে নিয়েছি। আপনারা চাইলে বোতলের সস ব্যবহার করতে পারেন। এবারে আমি সসটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। এই তো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এখনও কিছুটা পরিমাণে পানি আছে। এই পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। অবশ্যই মাটন রান্নার ক্ষেত্রে খুব ভালোভাবে মাটনটা কষিয়ে নিতে হবে। মাটনের যে একটা গন্ধ আছে, ভালোভাবে কষিয়ে নিলে ওই গন্ধটা আর থাকবে না। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মাটন কষানো হয়ে গেছে, তেল মশলা আলাদা হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি রান্নার জন্য পানি দিয়ে দেব। মাটনটা হাফ সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এখন আমি খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। চলে আসলাম কিছুক্ষণ পর, খুব ভালো করে বলক উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আলু। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। এবারে আমি আলুগুলো খুব ভালোভাবে মাটনের সাথে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করে নেওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব।
ফিরে আসছি একটু পর। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তো দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। গরম গরম ভাতের সাথে মাটন আলু দিয়ে ঝোল কারি রেসিপি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।